দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং বিপর্যয় যেন থামছেই না। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে মাত্র একশো তেত্রিশ রানে তাদের ইনিংস গুটিয়ে যাওয়ার পর গুজরাট টাইটান্সের অভিজ্ঞ পেসার বরুণ অ্যারন দিল্লি দলের ব্যাটিং সমস্যা সমাধানে এক গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। বরুণ অ্যারনের মতে, দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং লাইন আপে স্থিতিশীলতা আনতে হলে লোকেশ রাহুলকে ওপেনিংয়ে পাঠানো উচিত। তিনি স্পষ্ট করে বলেছেন, রাহুলকে দিয়ে ইনিংস শুরু করালে দলের ব্যাটিং সংক্রান্ত অনেক সমস্যার সমাধান হতে পারে। অ্যারন আরও উল্লেখ করেন যে রাহুল একজন অভিজ্ঞ ওপেনার এবং তাকে নিয়মিতভাবে ইনিংসের শুরুতে ব্যাট করতে পাঠানো উচিত। করুণ নায়ারের প্রসঙ্গে তিনি বলেন, করুণকে ব্যাটিং অর্ডারে বারবার পরিবর্তন করায় তার খেলা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কখনও তাকে ওপরে আবার কখনও নিচে ব্যাট করতে পাঠানোয় একজন ব্যাটসম্যানের স্বাভাবিক খেলা ব্যাহত হয়। বরুণ অ্যারনের বিশ্বাস, এমন একজন ব্যাটসম্যানকে ইনিংসের শুরুতে পাঠানো প্রয়োজন যে চাপের পরিস্থিতি সামাল দিতে সক্ষম। তিনি মনে করেন, লোকেশ রাহুলকে বহুবার ব্যাটিং অর্ডারে পরিবর্তন করা হয়েছে, যা তার পারফরম্যান্সের ওপর প্রভাব ফেলেছে। দিল্লির দুর্বল ব্যাটিং লাইন আপে লোকেশ রাহুলই স্থিতিশীলতা আনতে পারেন বলে মনে করেন বরুণ অ্যারন। সেই কারণেই তিনি এই অভিজ্ঞ ক্রিকেটারকে ওপেনিংয়ে পাঠানোর পরামর্শ দিয়েছেন।